নমস্কার, আমি বাঙালি যুব ছাত্র ফোরামের ডিস্ট্রিক্ট কমিটির চিফ অ্যাডভাইজার। আমার সংস্থার পক্ষ থেকে এখানে মিহিকা মজুমদার, উনি অনেকগুলো স্কুলের প্রিন্সিপাল ছিলেন এবং বর্তমানেও তিনি একটা মানে রেপুটেড স্কুলের টিচার হিসাবে আছেন এবং বাচ্চাদের সবসময় পড়ান। 14 নভেম্বর শিশু দিবস উপলক্ষে উনিও ব্যস্ত ছিলেন, আমিও ব্যস্ত ছিলাম। ওনাকে একটা সংবর্ধনা আমি দিতে চাইলাম, কিন্তু পারিনি। তাই ব্যাকডেটে ওনাকে শিশু দিবস উপলক্ষে আমার সংস্থার পক্ষ থেকে, বাঙালি যুব ছাত্র ফোরামের পক্ষ থেকে একটি ছাতা এবং একটি কলম। কলম এটা হলো শিক্ষকতার প্রতীক, এটা দিয়ে লেখা হয়। উনি যেহেতু একজন শিক্ষিকা, তাই ওনাকে কলম দিলাম আর একটা আমব্রেলা, একটা ছাতা দিলাম। ওনার বিশেষ অবদান আছে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে। ছোট ছোট বাচ্চাদেরকে উনি খুব ভালোভাবে পড়ান। শুধু বাচ্চাদের নয়, উনি অনেক জীবজন্তুদেরও উনি মানে সোশ্যাল অ্যাক্টিভিটিস করে থাকেন, সেবা যত্ন করে থাকেন। হ্যাঁ, অনেক জায়গার মধ্যে গিয়ে পরিবেশ রক্ষায় উনি জায়গায় জায়গায় বীজ রোপণ করেন, গাছ লাগান, পরিবেশ রক্ষার জন্য উনি কাজ করেন। আর উনি যে মহিলা কংগ্রেসের, হ্যাঁ, ট্রেড কংগ্রেসের উনি প্রেসিডেন্ট HAILAKANDI ডিস্ট্রিক্ট কমিটির নির্বাচিত হয়েছেন। ওনার অনেক অবদান আছে বাচ্চাদের, শিশুদের পড়াশোনার ক্ষেত্রে, শিশুদের উন্নয়নের ক্ষেত্রে। তাই আমি আমার সংস্থার পক্ষ থেকে এই শিশু দিবস উপলক্ষে ওনাকে একটি ছাতি এবং একটা কলম দিয়ে ওনাকে সংবর্ধনা দিচ্ছি। তো ধন্যবাদ ম্যাডাম, আপনার উৎকৃষ্ট অবদানের জন্য আমার সংস্থার পক্ষ থেকে ছোট একটি উপহার। কও, Happy Children Day.
Happy Children Day.
হ্যাঁ, बोलो जोर से, Happy Children Day.
Happy Children Day.
হ্যাঁ, Happy Children Day.
Happy Children Day.
হ্যাঁ, thank you.